রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে মক্কার জমিনে অনেক সময় নীরবে একা একা দাওয়াতি কাজ করেছেন, ইসলামের কাজ করেছেন। কিন্তু অনেক মানুষের কাছে দ্বীনের মেসেজ, ইসলামের মেসেজ, কোরআনের মেসেজ পৌঁছে গেছেন। সুবহানাল্লাহ। ইতির মধ্যে একজন যুবক, উনি আল্লাহ রসুলের দ্বীনের দাওয়াত পেয়েছেন। সে যুবক দাওয়াত পাওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছেন, যদি আমি আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে যেতে পারি, আমি প্রকাশ্যে ইসলাম গ্রহণ করব। জোরে বলেন আল্লাহু আকবার। চাচার অধীনে ছিলেন, চাচা ওনাকে ব্যবসা বাণিজ্য, ধন দৌলত দিয়ে সবগুলো দিয়ে ওনাকে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু চিন্তা করতেছেন, আমার চাচা যদি ইসলাম গ্রহণ করে, ওনার দেখা দেখি আমিও ইসলাম গ্রহণ করব, আমি সৌভাগ্যবান হব। আল্লাহু আকবার। উনি একদিন ওনার চাচাকে বলতেছেন, চাচারে, আরবের জমিনে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিতেছে, আপনি শুনছেন কিনা জানি না, আপনি শুনছেন কিনা আমি জানি না। চাচা গো, আপনি তার বিয়ে পরে আপনার মন্তব্য কি? উনি বলতেছেন, দেখো আমরা আমাদের ধর্ম নিয়ে ভালো আছি, আমাদের অবস্থানে আমরা ভালো আছি, কিন্তু ওনার বিষয়ে, সে বিষয়ে আমাকে প্রশ্ন করার আর কোনো প্রয়োজন নাই, আর কোনো দিন প্রশ্ন করবে না। উনি চিন্তা করতেছেন, আমার চাচা ইসলাম গ্রহণ করবে, দেখা দেখিও আমি ইসলাম গ্রহণ করব, দুইজন মিলে, কিন্তু তাও হলো না। আরেকদিন প্রকাশ্যে ওনার চাচাকে বলতেছেন, চাচা গো, আপনি কলমা পড়ুন, ইসলাম গ্রহণ করুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচাকে প্রকাশ্যে কলমার দাওয়াত দেওয়ার কারণে চাচা বলতেছেন, আব্দুল উজ্জারিব, আমি মনে করেছিলাম আমার ধর্মের ভিতরে তুমি থাকবে, আজকে প্রকাশ্য কেন আমাকে কলমার দাওয়াত দিলে? খবরদারে কলমার দাওয়াত আর কোনোদিন দেবে না। একথা শোনার পরে উনি সিদ্ধান্ত নিলেন, আমার চাচা ইসলাম গ্রহণ করবে না, কলমা পড়বে না, কলমা পড়বে না। আমি নিজেই সিদ্ধান্ত নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথাটুকু হচ্ছে না, এই শুধু পার্থক্য। আমি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, জীবনদাতা নাই, বিধানদাতা নাই, খাওয়ানোর মালিক নাই, অন্য কেউ নাই আল্লাহ ছাড়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, সাক্ষী দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। চাচা বলতেছেন, দেখো ভাতিজা, আরবের বুকের উপর টাকা দিলাম, পয়সা দিলাম, ধন দিলাম, দৌলত দিলাম, অনেক কিছু দিয়ে তোমাকে প্রতিষ্ঠিত করেছি, সবগুলি আমার দেওয়া সম্পদ। তুমি ইসলাম গ্রহণ করার অপরাধে, ইসলাম গ্রহণ করার কারণে আমার এই মজলিস থেকে, আমার ফ্যামিলি থেকে তুমি বের হয়ে যাও, দূর হয়ে যাও, এখানে আর থাকার কোনো সুযোগ নাই। অপরাধ হচ্ছে ইসলাম গ্রহণ করা। চাচাকে বলতেছেন, চাচারি ধন দিলা, দৌলত দিলা, ব্যবসা দিলা, বাণিজ্য দিলা, যা দিলা সব ফেরত দিলাম, সব কিছু তোমাকে দিয়ে দিলাম, একবারের মতো সুযোগ দাও আমাকে, আমার প্রিয় নবীজি আল্লাহ রসুলের দরবারে যেন আমি চলে যেতে পারি। উনি যাওয়া আরম্ভ করলেন। চাচা পিছন দিয়ে ডাক দিল, তুমি দাঁড়াও। সে দাঁড়িয়ে গেল। এরপরে বলতেছেন, তোমার সমস্ত সম্পদ আমি ফিরে পেয়েছি, কিন্তু তোমার পরনে যে লুঙ্গি, তোমার গায়ে যে জামা, এইগুলিও আমি আমার টাকা দিয়ে ক্রয় করে দিয়েছি, এগুলো দিয়ে দাও। পঁচিশ বছরের যুবক, ওনার নাম ছিলেন আব্দুল উজ্জা, গায়ের জামা খুলে দিলেন, পরনের লুঙ্গি খুলে দিলেন। খুলে দেওয়ার পরে পঁচিশ বছরের টকবগে যুবক ইসলাম গ্রহণ করার অপরাধে ধন গেল, দৌলত গেল, ইজ্জত গেল, সব গেল, এমনকি নিজের পরনের লুঙ্গি, গায়ের কাপড় পর্যন্ত খুলে দিতে হলো, সব খুলে দিল। সব খুলে দেওয়ার পরে আব্দুল উজ্জা দৌড় মারলেন। বাড়িতে গিয়ে নিজের মা বেঁচে ছিল, মাকে বলতেছেন, মা আমার একটু পুরা কাপড় দাও, আমাকে একটু কাপড় দাও। মা ছেলের অবস্থা দেখে চোখ চেপে ধরলেন, ঘরের ভিতর থেকে একটু পুরা কাপড় এনে দিলেন। এই কাপড়টাকে দুই খণ্ডিত করে কোন রকম এক টুকরা নিচের দিকে পড়ে তার লজ্জাস্থান নিবারণ করলো, আরেকটা গায়ে দিল। আস্তে আস্তে গুটি গুটি পা করে করে দিয়া আল্লাহর হাবিবের দরবারে চলে গেলেন। সুবহানাল্লাহ। সাহাবীদেরকে নিয়ে বসে আছেন আমার নবী, আমার নবী আমার আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসা আছেন। এমন সময় ওই যুবকটির অবস্থা দেখে আল্লাহ রাসূল থমকে গেলেন। কে যুবক তুমি, তোমার এই অবস্থা কেন? ইয়া রাসূলুল্লাহি, আমার নাম আব্দুল উজ্জা, ইসলাম গ্রহণ করার অপরাধে, ইসলাম গ্রহণ করার অপরাধে, কলমা পড়ার অপরাধে আমার চাচা আমার কাছ থেকে সবগুলো নিয়ে নিয়েছেন। শুধু তা নয়, আমার পরনে যে লুঙ্গি ছিল, গায়ে যে জামা ছিল, সবগুলি আমার চাচা আমার কাছ থেকে খুলে নিয়েছে। আল্লাহ রসুল ওই যুবকের কথা শুনে টপ টপ করে দুই চোখ মোবারক থেকে অজস্র পানি ট্যাপ ট্যাপ করে পড়া আরম্ভ করতেছেন। আমার হাবিব জড়িয়ে ধরলেন ওই যুবককে, যুবক রে, তোমাদের জন্য দিন কায়েম হবে, তোমাদের জন্য ইসলাম কায়েম হবে, তোমাদেরকে দিয়ে আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে দিন কায়েম হবে। যুবক, আল্লাহ রসুল ওনাকে জড়িয়ে ধরলেন, ধরার পর বলছেন, তোমার নাম আজ থেকে আব্দুল উজ্জা নয়, তোমার নাম হচ্ছেন আব্দুল্লাহ। আল্লাহু আকবার। আব্দুল উজ্জা মানে হচ্ছেন উজ্জার গোলাম, আব্দুল্লাহ মানে হচ্ছেন আল্লাহর গোলাম। তোমার নাম আব্দুল উজ্জা নয়, জাহেলিয়তের কারণে তোমার নাম আব্দুল উজ্জা রাখা হয়েছে। আজ থেকে আমি নবী তোমার নাম দিলাম আব্দুল্লাহ। হাদিস শরীফের ভিতরে এসেছে, হে মুসলমান গভীর মনোযোগ দিয়ে শোনো, হে বিশ্বের মুসলমানেরা শোনো, হাদিস শরীফের ভিতরে এসেছে আমার নবীজি বলেছেন, আল্লাহর দরবারে সবচাইতে দুইটি নাম বেশি প্রিয়, একটি নাম হচ্ছেন আব্দুর রহমান, আর একটি নাম হচ্ছেন আব্দুল্লাহ। আল্লাহু আকবার। এই দুটি নাম আল্লাহর দরবারে বেশি প্রিয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জড়িয়ে ধরার পর বলছেন, এখানে তুমি সাহাবাদের সাথে থাকো, খাও, বসো, কিন্তু এখান থেকে তোমার আর যাওয়ার কোনো জায়গায় দরকার নাই। ওই এতিমের নিরাশ্রয়ের আশ্রয় দিলেন কে? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর বুকুর উপর মানবতার একমাত্র পৃথিবী দৃষ্টান্ত দিতে পারে আমার হাবিব। আমার হাবিব মানবতার দৃষ্টান্ত দিতে পারে, নিরাশ্রয়কে আশ্রয় দে। আমার হাবিব সাদা আর কালো, নিগ্রু আর লাল চামড়ার সাদা চামড়ার পার্থক্যটা বলে দিয়ে, জাতিগতভাবে ভেদাভেদ বলে দিয়ে মানুষকে সমানভাবে আল্লাহর দরবারে পরিচয় করাই দিয়েছিলেন আমার নবী। সুবহানাল্লাহ।
আব্দুল উজ্জার এই নাম বাদ দিয়ে আব্দুল্লাহ নাম রাখলেন। আল্লাহর হাবিব বলেছেন এখানে থাকবে, খাবে, এবং অন্যান্য সাহাবাদের ভিতরে থাকতে আরম্ভ করলেন। উনি বড় বড় করে কোরআন তেলাওয়াত করতেন। অন্যান্য সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিবের দরবারে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল উজ্জা বড় বড় করে কোরআন তেলাওয়াত কারণে, আব্দুল্লাহ বড় বড় করে কোরআন তেলাওয়াত করার কারণে আমাদের অসুবিধা হয়ে যায়। আল্লাহর হাবিব বলেছিলেন সেদিন, ও আমার সাহাবায়ে কেরামরা, এই আব্দুল উজ্জার ইসলাম হচ্ছে, এই আব্দুল উজ্জার ঈমান হচ্ছেন পৃথিবীতে সবচাইতে বেশি দামি। কারণ উনি ইসলাম গ্রহণ করার কারণে এত নির্যাতন সহ্য করেছেন, এত নির্যাতন সহ্য করতে হলো, যার কারণে তার ধন গেল, দৌলত গেল, সম্পদ গেল, সব গেল। শুধু তা নয়, তার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে দিতে হয়েছিল ইসলামের কারণে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওনার ইচ্ছা অনুযায়ী উনি কোরআন তেলাওয়াত করবে, তোমরা কেউ বাধা দিও না, কারণ উনি হচ্ছেন ইসলামের জন্য সবচাইতে বেশি দামি।